চুলগুলো কি হয়ে গেছে দেখো না, চুলগুলো পাগলা পাগলা হয়ে গেছে, পাগলা পাগলা চুল।
মামা তোমার কিপটা ফেলে
এই শোনা, ওই একমাত্র ক্লিপ আমার বেঁচে আছে বাবা, তুমি রেখে দাও। সেদিন আমি কিনবো বলে আমার জিনিস কেনার সময় খালি ট্রেনের টাইম হয়ে যায়।
কোথায়?
আর আমি যখন কিছু কিনবো তখন ট্রেনের টাইম হয়ে যায়, তাড়াতাড়ি ট্রেন ধরার পাড়া ফলে তখন আমার আর কোনো জিনিস কেনা হয় না। বসে বসে বিকেলবেলা, এখন বাজে কটা?
কোথায় দুটো?
5:40 বিকেল। তো ছেলে ঘুম থেকে উঠেছে। তুমি তো জল খেলে না বাবু? এই যে তোমার জল, ওর জল খেতে বলেছি, ওর রাগ হয়ে যাচ্ছে, ও জল খাবে না। এই নাও, খেয়ে নাও। আর শোনা, এই জলটা ভালো খেতে তো, এতে তো ORS দেওয়া আছে, দেখো ফেলে দেবে না জলটা, খেয়ে নাও জলটা, খেয়ে নাও আমার বাবুটা। তো চুল আঁচড়ে নিচ্ছি, হ্যাঁ নাহলে মুশকিল। বাবা আমার একমাত্র ক্লিপ, তাও আবার একটা ভাঙা একটা, এই যে কেনার সুযোগ আর হয়ে উঠছে না, তার উপরে চলছে আবার অত্যাচার।
ট্রেন কোথায়? ট্রেন কোথায়? ট্রেন আর দেখবো,
ট্রেন দেখবে?
আর ট্রেন দেখতে যাবো,
আচ্ছা আচ্ছা।
ট্রেন আছে দেখবো। কোথায় কি আছে?
তো বসে বসে চুল আঁচড়াচ্ছি আর কি করছি বলুন তো, রাস্তার দিকে তাকাচ্ছি, মা আর বাবার আসার কথা আছে, ওই জন্য। এই যতদূর সম্ভব এই একটা ট্রেন এক্ষুনি আসলো, এই ট্রেনটা হবে, কারণ টাইম সেটাই বলছে। তো দেখা যাক, 10 মিনিট ওয়েট করলে বোঝা যাবে। তো বন্ধুরা 10 মিনিট পরে আবার ফিরে আসছি।
কেন তুই এগিয়ে যাইনি কে?
বাবারে, আমাদের হাত ফোন ফোন করতেছে। উফ বাবা,
মামা
এদিকে তো সারা দিন বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে, মেঘ হচ্ছে বৃষ্টি হচ্ছে।
মামা মামা।
কেন কেন
ও ধরো ব্যাগের ডান্ডাটা ধরো।
চিংড়িটা আগে দেখ, চিংড়িটা আগে দেখ।
চিংড়ি ডিমটা বার করে কি হচ্ছে?
তো বন্ধুরা এই যে মা আর কি নিয়ে এসছে চলুন দেখি, আমিও দেখি আর আপনারাও দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই তোমার জন্য ডিম এনেছে, ডিমটা আগে বের করে দেখি বাবা।
তো এক এক করে সব বের করি দেখি কি কি আছে ব্যাগের মধ্যে।
খাওয়া জানি কি?
কি বাবা গলে হয়ে যাচ্ছে।
দড়িতে ছোপে আমি তো
তোমরা তো উল্টো ভাগে লাগিয়েছো, ওই জন্যে এইটা উল্টে দিতে হতো
নাই।
ও উল্টো ভাগে, তুই তো উল্টি বার করছিস ওই উল্টো।
না,
হ্যাঁ, ও
না, যেটা ওরে দিয়েছে ওইটা ভিতরে থাকবে।
এইটা উল্টে দিতে হতো, তবে খাপটা ঠিক হতো।
আমি কালকে দেওয়ার সময় এরকম সে হয়নি
দেখি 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 দেখি।
দুটো এই যে দুমুখ করেছে, এটা উল্টে গেছে, বড় হয়ে গেছে ভিতরটা।
আচ্ছা আচ্ছা, থাক বাবু, ঠিক আছে, ঠিক আছে, খাবে থাকলে হবে। কোথায় ভিতরে গিয়ে লুকোচ্ছি কি জন্য? সে লুকোচ্ছে না,
না। অনু
ছোটই লাগেনি, হ্যাঁ খাবে আর
তালটা মনে হয় 3-4 কিলো ভালো।
কত বড় এনেছে,
এখন তাল বিক্রি পাওয়া যায়
যাচ্ছে, কমে গেছে।
না, কমবে না, আবার থাকবে।
তো এবার করো তাল আস্তে আস্তে
সাঁটি দেখ,
কি
এদিক ওদিক উল্টো পাল্টে কি হয়ে যাবে।
তো বলছি এই খাপ দুটো বড় হয়ে গেছে না?
ক্যাডবেরি
ঠিক আছে তো,
হ্যাঁ হ্যাঁ, সব কটা ঠিক আছে।
দেখতে
এই আনবার সময় হেরে যায়, পাস করে আনার সময়।
তোর ক্যাডবেরি দেখ।
30টা
হ্যাঁ,
হ্যাঁ সে লুকোচ্ছে রে বাবা।
এক মাস অনেক দিন হয়ে যাবে আমার বাচ্চা।
কেন
এই
ঘরে গিয়ে ফ্যান চালিয়ে বসো, নাহলে এই ফ্যান চালিয়ে নাও।
কি এনেছে দেখ, কত বড় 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 এত বড় করতে
ক্যাডবেরি কিরম এগুলো কিরম একটা নিয়ে
ঠিক আছে।
নিয়ে যাবে কি না? একটা
এই দেখ, ও বলছিল ব্যানানা, সত্যি সত্যি ব্যানানা নিয়ে এসেছে।
পাকে না তো,
একটা পাকা মাল বুঝে তো ছেড়ে যাবে না,
পাকে না, সবাই পাকে ধরেছে।
ব্যানানা।
একটা পেকে দিল তা সে
ও মা, এটা কি চিংড়ি?
চিংড়ি
এটা কি
দাঁড়া দাঁড়া আমরা
কেনা না গাছে?
না ওইখান থেকে কিনে আনছি
কালকে ভাজা ফুটে তাল কই?
দুটো নাই, বাপ বলে বই নিয়ে আসো।
না, দুটো এই, তাই এত বড় তাল কি হবে?
কি জান আমি বলি
দিছি ডিম, কলা, আমড়া, চিংড়ি,
কই রে পাকা কোনটা রে, পাকা কই?
তাল, নারকেল আর মিষ্টি। তো বন্ধুরা, এই যে এখানে মা আর বাবার জন্য একটু রসনা বানিয়েছি, তো চলুন এটা ওনাদেরকে দিই। আর ওনারা এই যে বসে টিভি দেখছে, ড্রেস চেঞ্জ করে বসে বসে আছে। তো তারপরে ওনাদেরকে কিছু খেতে দেব। তো বন্ধুরা, আবার পরে আসছি, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। অত দূর থেকে ওলের ডাঁটা বয়ে আনতে সেই ইয়ে
হাইব্রিড বলে ডাঁটা, বড় বড় ডাঁটা বাবা এসেছিল কালকে, করলে ওর ডাঁটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে দুই বেন মিলে বসে পড়েছে।
ওর ডাঁটা খেয়ে একবার দেখলে
মা যে চিংড়িগুলো এনেছিল ওইগুলো কাটতে আর গল্প করছে।
জল গরম করে ফেলে দিয়ে আর ভাজলে খুব ভালো লাগে।
তো চলুন এবারে আমি যাব রান্নাঘরের দিকে, কি রান্না হয় দেখি। তো মারা এই যে চিংড়িগুলো এনেছিল ওইগুলো সব কটা কাটা হয়ে গেছে, ওইগুলোকে ভেজে নেব। আর বাকি তরকারি হয়ে গেছে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আবার ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
তো বন্ধুরা রান্না বান্না সবে কমপ্লিট হলো, হয়ে এই যে হাত মুখ সবে ধুয়ে আসলাম। আর কড়া টড়া যেগুলো সব মানে লেগেছিলো কাজে ওইগুলো সব মানে রান্নার কাজে সব মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এখন আপনাদের সঙ্গে শেয়ার করি কি রান্না করেছি। এটা আছে ইলিশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল, চিংড়ি ভাজা অল্প একটু রেখেছি। এটা একটি চিংড়ির ঝাল করেছি। মারা যেহেতু পেঁয়াজ রসুন খায় না তাই টমেটো কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে করেছি। আর এটা আছে ডাল, ডাল চিংড়ি ভাজা, আর কি হলো চিংড়ির ঝাল আর বাটি চচ্চড়ির মতো, আর ইলিশ মাছের ঝোল। তো চলুন, আর এখন এই যে ছেলে কি দুষ্টুমি করছে, সব কে কি করছে দেখি চলুন।
এখানে বাবা এই যে টিভি দেখছে আর মা ঘুমিয়ে পড়েছে এসে, মানে চিংড়ি কাটা হয়ে যেতে এসে তারপরে ঘুমিয়ে পড়েছে। অনেকটা রাস্তা আসতে কষ্ট হয়ে গেছে তো। আর ছেলে আছে এই যে ছড়িয়ে ছিটিয়ে রেখে সব কি অবস্থা করেছে দেখুন।
কোথায় এইটা সেই একটা আছে তারপর পায়ে বাঁধে দেখি এটা কোটো, এটা কি এইটা আছে কোটোর? হ্যাঁ কি কালি ও আম শুকনো বোধ হয়, কোথা থেকে নিয়ে এলো তাকে?
এ বাবু খিদে পেলে বলবে, ঠিক আছে? শুনতে পাচ্ছ? কোথায় রে?
নেবে এবার আমি একবার আবার ঘুরে ফেলি বাবা। কি ফেলো কোথায় ঢাকনাটা ওইখানে এটা দিয়ে হয়েছে?
এই তুমি পড়বে না? একটু পড়বে, চলে এসো। আজকের একদম পড়তে বসোনি, চলে এসো, চলো একটু পড়বে, চলো
পড়ে নাও, একটুখানি পড়ে নাও বাবা।
চলো।
আমি কটা ঘুরে
তো বন্ধুরা ছেলেকে নিয়ে একটু বসেছিলাম ওকে পড়াতে, তো দাদা দিদুন এসছে, সেই আনন্দেও প্রচণ্ড দুষ্টুমি করছে আজকের। তো তারপরে হাজব্যান্ডও বাড়িতে ফিরে এসছে। তো এখন আমরা খাবো, তো সবাইকে খেতে দিয়ে দিই, অনেক রাত হয়ে গেছে। তো চলুন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই খেতে বসে গেছে। তো আজকের হাজব্যান্ড ছেলেকে খাইয়ে দিচ্ছে আর আমি সবাইকে খেতে দিচ্ছি ওই জন্য। তো ছেলে খেতে চাইছিল না, ওকে জিজ্ঞেস করেছিলাম যে ও খাবে না বললো, ওই জন্য না হলে ওকে আগে খাইয়ে দিতাম। তো তারপরে এই যে সবাই খাচ্ছে, আমি বসবো লাস্টে, সবাইকে খাইয়ে দিয়ে তারপরে বসবো। আর এই যে ছেলে খাচ্ছে।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় কটা বাজে, 11:30 বাজে। তো বাবা মা ঘুমাতে চলে গেছে উপরে, উপরের ঘরে ব্যবস্থা করা হয়েছে ওনাদের থাকার। তো এবারে আমরা শোবো। ছেলে ওই ফোন দেখছে, আর আমার নপুরের ঝুড়িটা এই যে গতকাল কেটে গেছিলো, তো ছেলে এক্ষুনি নিয়ে বাইরে ফেলে এসেছিলো, হাজব্যান্ড ওটাকে এনে দিল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Good night.
এই বাবা, 12টা বাজে ওদিকে।